আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সন্তান লাভের পরীক্ষিত যে দোয়া এবং আমল, সেই দোয়া এবং আমল খুব সহজ এবং সুন্দরভাবে একে একে বাংলা সহকারে জেনে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না, সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার। প্রিয় দর্শক, আমাদের যাদের সন্তান হয় না, আমরা যারা নিঃসন্তান রয়েছি তারাই বুঝি কতটা দুঃখজনক, কতটা কষ্টদায়ক এই বিষয়গুলি। যাদের বাচ্চা হয় না তারাই বুঝবে। প্রিয় দর্শক, আমাদের সকলেরই ইচ্ছা, সকলেরই আশা আকাঙ্ক্ষা থাকে যে বিবাহের পরে একটি নেককার সন্তান হবে, সেই সন্তান লালন পালন করব, এমন আশা প্রত্যেকটা নর এবং নারীর উভয়ের থাকে। কিন্তু যাদের সন্তান হয় না, যারা নিঃসন্তান রয়েছে, তাদের মনের যে কষ্ট, এটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে যে কোনো বয়সেই, যে কোনো অবস্থায় সন্তান দান করতে পারেন। তবে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সঠিকভাবে চাইতে হবে। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সঠিকভাবে চাইতে না পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে দিবেন? তো অনেকেই আছে যে দোয়াগুলি জানে কিন্তু সঠিকভাবে আমল করার নিয়ম জানে না। তো প্রিয় দর্শক, চলুন এখন আমরা সর্বপ্রথম সেই দোয়াগুলি ভেঙে ভেঙে মুখস্থ করে নিই, তারপর আমল করার সঠিক নিয়ম আমরা জেনে নিব। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দোয়াটি ভেঙে ভেঙে খুব সহজেই মুখস্থ করে নিই। দোয়াটি সকলেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে রব্বানা হাব লানা মিন আসওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রিয় দর্শক, দোয়াটি আবারই পাঠ করছি, মনোযোগ সহকারে শুনবেন। দোয়াটি হচ্ছে রব্বানা হাবলানা মিন আসওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রিয় দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, সেই দোয়াটি ছোট্ট দোয়া, একবার শুনলেই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি পুত্র সন্তান চাওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করার নিয়ম হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের পর সালাম ফিরানোর পর এই দোয়াটি পাঠ করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে টাইমগুলাতে দোয়া কবুল হয় সেই টাইমগুলাতে এই দোয়াগুলি বেশি বেশি করে পাঠ করবেন এবং এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন অবশ্যই দোয়াটি পাঠ করার পূর্বে এবং পরে, অথবা ফরিয়াদ করার পূর্বে এবং পরে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো দুরূদ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া কবুল হতে অনেক কার্যকারী, তাই অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে তারপর দোয়াগুলি করবেন। প্রিয় দর্শক, সামনে রমজান অতি নিকটে, রমজানের সকল ধরনের দোয়া শিক্ষা এবং সকল নিয়মকানুন জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো করে রাখুন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।